আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল দিয়ে ভিডিও বানাতে চান কিন্তু বুঝতে পারছেন না এডিটিংয়ের জন্য কোন অ্যাপ সেরা? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো সেরা তিনটি এডিটিং অ্যাপ, যেগুলো দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন খুবই অল্প সময়ে। এখন শর্টসের যুগ। যদি আপনি শর্টস ভিডিও ভাইরাল করতে চান কিন্তু ভুল অ্যাপ ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ের স্বপ্নের মতো তোমার শর্টস ভিডিও ভাইরালের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মোবাইলে ভিডিও এডিটিংয়ে সেরা 3 নম্বর অ্যাপ হলো ভিএন ভিডিও এডিটর। এই অ্যাপে কোনো ধরনের ওয়াটারমার্ক নেই, তাই কেউ জানতে পারবে না আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করেছেন। ভিডিও এডিটিংয়ের জন্য যা যা দরকার সবই এই অ্যাপে রয়েছে। Video effect, transition, animation, background music সবই এখানে পেয়ে যাবেন। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে ভিএন ভিডিও এডিটর হবে আপনার বেস্ট স্টার্টিং অ্যাপ। সেরা 2 নম্বর অ্যাপ হলো ইনশট। ইনশট হলো খুবই ইউজার ফ্রেন্ডলি ও সহজ একটি ভিডিও এডিটিং অ্যাপ। এখানে আপনি একাধিক ভিডিও ইফেক্ট, ট্রানজিশন এবং বাংলা লেখা যুক্ত করার সুবিধা পাবেন। অ্যাপে একটি ছোট ওয়াটারমার্ক থাকে, তবে মাত্র একটি অ্যাড দেখলে সেটি রিমুভ হয়ে যায়। ইনশট দিয়ে আপনি খুব সহজে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন। বিশেষ করে ইনস্টাগ্রাম রিলস বা ইউটিউব শর্টস বানানোর জন্য এটি একদম পারফেক্ট। নাম্বার 1-এ রয়েছে ক্যাপকাট। ক্যাপকাটকে বর্তমানে সোশ্যাল মিডিয়ার রাজা বলা যায়। এতে রয়েছে AI voice over, 4K export এবং আরও অনেক শক্তিশালী ফিচার, সব কিছু এক প্ল্যাটফর্মে। ভিডিও এডিটিংয়ে অভিজ্ঞ না হলেও ক্যাপকাট দিয়ে প্রফেশনাল মানের কন্টেন্ট বানানো খুবই সহজ। বহু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ক্যাপকাট ব্যবহার করেন। এখন পর্যন্ত 1 বিলিয়নের বেশি বার ক্যাপকাট ডাউনলোড করা হয়েছে। তাতে বোঝা যায় এই অ্যাপের জনপ্রিয়তা কতটুকু বেশি। ক্যাপকাটের টেমপ্লেট থেকে সহজে শর্ট, টিকটক ও রিলস তৈরি করা যায়। এই তিনটি অ্যাপ প্লে স্টোরে পাওয়া যায়, কোনো ধরনের ঘাটাঘাটি করতে হবে না। ভিডিও যদি একটু উপকারে আসে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।